কি? হ্যাঁ? কিসে? হ্যাঁ? আসো আসো।
ছেড়ে দে, ছেড়ে দে, হাঁটুক।
ভিডিও।
তোমার যা ইয়ে করতে কয় নাই, যাও ওইদিক যাও বাবা। বাবা ওই দেখো কে আইছে, ওই দেখো, ওই দেখো কে আইছে। আব্বু, আব্বু, Arat, Arat, হ্যাঁ Arat, এই যে আব্বু চলে যাই, তুমি থাকো। এই গেলাম গা।
আর পিটাও, আরে পিটাও, আর পিটাইতে পারবে না তুমি? তারপর দাও, এই যে রাইট দেখছো করে পিটাইছি। অতরে মারে।
এ ফরবি আয় সাইমন, সাইমনের এটি অর্ধেক জুতা না,
হুম, পিছন দিয়ে চোরে লয়ে গেছে, কাটতে লাইছে।
এগুলো অর্ধেক লোফার।
আচ্ছা পিছনটা কাটে না, একটা লাইট জ্বলে না, আর একটা লাইট জ্বলে। এই যে
আরে বেটা না ভুংবাং করা হয়েছে, তো ভুংবাং।
একটা লাইট।